সুপ্রিয় দর্শক, সততাই সাফল্য চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শকবিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু যারা ঘাসের যে কাটিং, সেই কাটিংয়ের কাজ করতেছি। দর্শকবিন্দু, আমি কিন্তু ইতিমধ্যে মানে আজকে যে কাটিংটা কাটতেছি আঠারো হাজার পিস, তো এক ভাইয়ে কিন্তু এই আঠারো হাজার পিসের অর্ডার দিয়েছে, তো সেজন্য আজকে তাড়াহুড়ো করে কাটিংগুলো কাটতেছি। তো দর্শক, আমার এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কাটিং রয়েছে। তো যদি কোনো ভাই কাটিংয়ের প্রয়োজন হয়ে থাকে বা প্রয়োজন হয়, তো ডিসক্রিপশনে নাম্বার রয়েছে বা দেখতে পাবেন, সেই নাম্বারে যোগাযোগ করলে আপনারা সুলভ মূল্যে কাটিং পাবেন। তো দর্শক, আসলে আমি যে কাটিংটা তৈরি করছি বা যে কাটিংটা আমাদের এখানে হয়েছে, এই কাটিংগুলো কিন্তু আসলে এক নাম্বার কাটিং। তো এই কাটিংয়ের কিন্তু কোনো মিক্স হবে না দর্শক। তো ইতিমধ্যে আমি কাটিং কাটা অবস্থা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু ওখান থেকে সরে আসলাম। ওখানে কিন্তু একটা বল্লা, মানে যে আমরা ভেংরুল বলি, সেই ভেংরুলের চাক রয়েছে। তো আমি সেটা কিন্তু এবার মানে ওই আর কি সেরকম হলে না পুরো পর্যন্ত কিন্তু ঘাস কাটা সম্ভব হবে না। তো আমি কিন্তু আসলে ওটাকে ওখান থেকে পালিয়ে এসেছি যাতে আমাকে কিন্তু কোনো কামড় দিতে পারেনি। তো দর্শক, আমি এই যে হাতে ইয়ে নিলাম, দেখি ওটাকে কিভাবে তাড়ানো যায়। তো একটু ধোয়ার দরকার হবে, তো আমি আগুন দিয়ে আর কি ওটাকে তাড়ানোর ব্যবস্থা করতেছি। তো দর্শক, যদি কাটিং প্রয়োজন হয়ে থাকে তো অবশ্যই অর্ডার করবেন। আর দর্শক, আমার একটা অনুরোধ থাকবে, অবশ্যই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আমি কাটিংগুলো বিক্রি করতে পারি, বা হয়তো আপনাদের শেয়ারের মাধ্যমে আমার এই ভিডিওটা অন্যদের কাছে যাওয়ার পর হয়তো দেখা যাবে যে আমার আরও কিছু কাটিংয়ের অর্ডার হতে পারে। দর্শক, এটা আমার অনুরোধ আপনাদের কাছে ভিডিওটা শেয়ার করার জন্য। আর আমার চ্যানেলে যারা নতুন, অবশ্যই তারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দর্শকবিন্দু, এই জন্যে করবেন আর নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে নীল নতুন ভিডিও দেখতে পাবেন। দর্শকবিন্দু, আমি শুধু এই যে কাটিংয়ের যে ভিডিও, সেই ভিডিও না, আরও আমার এই চ্যানেলে অন্যান্য ভিডিও দিয়ে থাকি, যেগুলো যেমন ভিডিও ধরেন আমার এই খামারে যে আমি গরুর যে ঘরোয়া চিকিৎসা দিয়ে থাকি বা কীরকম ট্রিটমেন্ট করি, কীরকম দানাদার খাদ্য খাওয়াই, কীরকম ঘাস খাওয়াই, সেগুলো আপনারা যদি দেখার প্রয়োজন মনে করেন তো আমার এই চ্যানেল থেকে দেখতে পারবেন। দর্শক, আরও আপনারা দেখতে পারবেন যে আমি খুব কম খরচে যে গরু চিকিৎসা করে থাকি, সেই যে আমার এই খামার করার অভিজ্ঞতা পর্যন্ত যে চিকিৎসাগুলো আমি দিয়ে থাকি সেই জিনিসগুলো দেখতে পারবেন, যাতে আপনাদের খরচ একটু কমে যায়। দর্শক, আমি আমার খামারে থেকে যে ভিডিওগুলো তৈরি করি শুধু এই জন্যই যাতে আমার এই ভিডিওটা দেখে এক ভাই না এক ভাইয়ের অবশ্যই উপকার বা উপকৃত হবেন, এই জন্যই দিয়ে থাকি। তার কারণ গরু যে আমরা পশু যে পালন করি, লালন পালন করি, আসলে এরা কিন্তু অবলা প্রাণী, এরা কিন্তু কিছু বলতে পারে না। দর্শক, এই জন্যে এই প্রাণীগুলোর উপর কিন্তু কোনো হিংসা করা যায় না। যে অনেকজনেই আছে দর্শকবিন্দু, একটা জিনিস জেনেও কিন্তু বলে না। দর্শক, আমি কিন্তু সেরকম করি না, কারণ গরু আমাদের একটা মূল্যবান সম্পদ। তো গরুর উপর হিংসা করা মানে এর মতো আর খারাপ কাজ নেই দর্শকবিন্দু। তো আর আমি বেশি কিছু বলবো না। দর্শক, আমার এই ভিডিওগুলো যদি অবশ্যই ভালো লেগে থাকে তো অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, আর অবশ্যই অবশ্যই নোটিফিকেশানটি অন করে রাখবেন, যাতে আমি যে কোনো ভিডিও ছাড়া মাত্রই আপনারা দেখতে পাবেন। তো দর্শক, ভালো থাকবেন, ধন্যবাদ। কাটিংয়ের প্রয়োজন হলে অর্ডার করবেন।